আজকের ভিডিওটি আমার সপ্তম শ্রেণীর বন্ধুদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের যে নোট বই কবিতাটি রয়েছে সুকুমার রায়ের লেখা, সেই কবিতার হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদের এর আগে বাংলার অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সেই সমস্ত অধ্যায়ের হাতে কলমে অংশের ভিডিও করে দেওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা প্লেলিস্ট থেকে তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখে নেবে। প্রথমে আমরা এই নোটবই কবিতার হাতে কলমে অংশে প্রবেশ করার আগে এই কবিতাটির উৎস অর্থাৎ কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে সেটা জেনে নেব। কবিতাটি সুকুমার রায়ের আবোল তাবোল কবিতার বই থেকে সংকলিত হয়েছে। এই আবোল তাবোল যে কবিতার বইটি রয়েছে এটি কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? 1923 সালে। এবার দেখো এখানকার হাতে কলম অংশের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। প্রথমে 1 নম্বরে রয়েছে একটি বাক্যে উত্তর দাও। একের 1 নম্বরে রয়েছে নোট বই কী ধরনের লেখাতে ভরা? এর উত্তরে আমরা লিখব নোট বই কিলবিল লেখাতে ভরা। একের 2 নম্বরে যে প্রশ্নটা আছে, বক্তা কি করে নিজে নিজে নোট বইটি লিখলেন? এর উত্তরে আমরা লিখব কোথাও কোনো ভালো কথা শুনলেই বক্তা চটপট তা নোট বইতে লিখে ফেলতেন। এরপরে 2 নম্বরে রয়েছে চটপট, চটচট, ছটফট, কটকট এই শব্দগুলি কী ধরনের শব্দ? চটপট আর ছটফট এই দুটি শব্দ দিয়ে দুটি করে বাক্য লেখো। এই শব্দগুলো হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ, অর্থাৎ কোনো শব্দের অনুকরণে বা কোনো অনুভূতি গ্রাহ্যও হতে পারে সেটা। যেমন ঢং ঢং করে ঘন্টা বাজলো, এটা কোনো ধ্বনির অনুকরণে গঠিত হলো, অর্থাৎ কোনো আওয়াজকে আমরা আমাদের কথার মাধ্যমে বোঝাতে চেষ্টা করলাম। আবার যখন বলবো ফোড়া টনটন করছে, অর্থাৎ ফোড়া ব্যথায় টনটন করছে যখন বলবো, তখন যে টনটন কথাটা এটাও কিন্তু ধ্বন্যাত্মক শব্দ। এটা কোনো আওয়াজের অনুকরণে গঠিত হয় না, কিন্তু এটা অনুভূতি গ্রাহ্য। এই ধরনের শব্দগুলোকেই আমরা ধ্বন্যাত্মক শব্দ বলে থাকি। তাহলে এখানে যে শব্দগুলো রয়েছে এগুলো কিন্তু সবকটাই ধ্বন্যাত্মক শব্দ। তাহলে এই প্রশ্নে উল্লিখিত শব্দগুলি হলো ধ্বন্যাত্মক শব্দ। এবার চটপট দিয়ে আমরা দুটো বাক্য লিখব, চটপট খেয়ে নাও তারপর স্কুলে যাবে। আর আরেকটি বাক্য হবে ছেলেটি খুব চটপট কাজ করতে পারে। আর ছটফট দিয়ে আমরা যখন দুটো বাক্য লিখব তখন হবে ছেলেটি যন্ত্রণায় ছটফট করছে, জলের মাছকে ডাঙায় তুললে ছটফট করতে থাকে। এখানে দেখো পুরোটার উত্তর করে দেওয়া রয়েছে। তারপরে 3 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, নিচের বিশেষ্যগুলির আগে উপযুক্ত বিশেষণ বসাও। বিশেষ্য আর বিশেষণ বলতে কি বোঝায়? বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নাম বোঝালে সেটা হয় বিশেষ্য, সেখানে যে কোনো কিছুর নাম বোঝাতে পারে। আর বিশেষণ কোনটা হয়? সেই বিশেষ্য বা সর্বনাম পদের আবার ক্রিয়াপদেরও দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় যে পদের দ্বারা, সেটাই হলো বিশেষণ। এখানে বিশেষ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ নামগুলো দেওয়া রয়েছে, এর আগে একটা উপযুক্ত বিশেষণ বসাতে হবে, অর্থাৎ দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝাবে এমন কোনো শব্দ এখানে বসাতে হবে। প্রথমে রয়েছে লণ্ঠন, এই লণ্ঠনের আগে আমরা লিখব জ্বলন্ত লণ্ঠন। তারপর রয়েছে লঙ্কা, লঙ্কার আগে আমরা লিখব লাল লঙ্কা লিখতে পারি, ঝাল লঙ্কা লিখতে পারি, কাঁচা লঙ্কা লিখতে পারি, পাকা লঙ্কা লিখতে পারি, যে কোনো কিছু এখানে লেখা যাবে।
তারপর রয়েছে আঠা, এটা হবে চটচটে আঠা। এরপরে 4 নম্বরে রয়েছে একই অর্থযুক্ত আরেকটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এই শব্দের একই অর্থযুক্ত শব্দ কবিতার মধ্যেও রয়েছে, সেইগুলো এখানে লিখতে বলা হয়েছে। প্রথমে রয়েছে পা, এর যে একই অর্থযুক্ত শব্দ কবিতায় রয়েছে সেটা হলো ঠ্যাং। তারপর রয়েছে উত্তর, এর যে একই অর্থযুক্ত শব্দটা রয়েছে সেটা হবে জবাব। তারপর রয়েছে অস্থিরতার ভাব, এটা হবে ছটফট। তারপরে হবে রয়েছে তীক্ষ্ণতা, এটা হবে ঝাঁঝ। এরপরে 5 নম্বর, এখানে দেখো কতগুলো শব্দার্থ দেওয়া রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে মুখস্থ রাখবে, শব্দার্থ কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে। 5 নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো এক পাশে বিশেষ্য লেখা রয়েছে, আরেক পাশে বিশেষণ লেখা রয়েছে। যেটা বিশেষ্য এখানে দেওয়া রয়েছে আঠা, এটা জানি আমরা বিশেষ্য, কারণ আগেই বলেছি যেটা নাম বোঝাবে সেটা বিশেষ্য। তাহলে এই বিশেষ্যটাকে বিশেষণে পরিণত করে এখানে লিখতে হবে, আর যেটা এখানে বিশেষণ দেওয়া রয়েছে এটাকে বিশেষ্য পরিণত করে এই পাশে লিখতে হবে, অর্থাৎ এটাকে পথ পরিবর্তন করতে বলা হয়েছে এখানে। তাহলে প্রথমে রয়েছে আঠা, আঠাটা বিশেষণে যখন আমরা করব তখন হবে আঠালো। তারপরে রয়েছে মানসিক বিশেষণের ঘরে, এটাকে যখন আমরা বিশেষ্য করে লিখব তখন হবে মন। 6 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলোর উত্তর একটু বড় হবে, আর এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নই কবিতার লাইন তুলে দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর লেখার ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রথমেই উৎসটা উল্লেখ করতে হবে, অর্থাৎ কোন কবির লেখা কোন কবিতার অংশ সেটা উল্লেখ করে উত্তরটা লিখতে হবে, তবে উত্তরটা ঠিকঠাক হবে। প্রথমে রয়েছে 6-এর 1 নম্বরে ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, বক্তা কোন কোন ভালো কথা নোট বইয়ে লিখে রেখেছিলেন? তাহলে প্রথমেই আমরা লিখব কবি সুকুমার রায়ের লেখা নোট বই কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। বক্তা যে যে ভালো কথা নোট বইয়ে লিখে রেখেছিলেন সেগুলি হলো ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কী কী খায়, আঙুলে আঠা লাগলে কেন আঙুল চটচট করে এবং গরুকে কাতুকুতু দিলে কেন গরু ছটফট করে। এগুলি তার ভালো কথা বলে মনে হয়েছে। 6-এর 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে, কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, কাল থেকে মনে কি খটকা লেগেছে, এই খটকা কিভাবে দূর হবে? এটারও প্রথমে আমরা লিখব আলোচ্য অংশটি কবি সুকুমার রায়ের লেখা নোটবই কবিতা থেকে গৃহীত হয়েছে। ঝোলাগুড় সাবানে না পটকা কিসে দেয় তা নিয়ে কথকের মনে আগের দিন থেকে খটকা লেগে আছে। আর দ্বিতীয় যে পার্টটা রয়েছে যে এই খটকা কিভাবে দূর হবে, এর উত্তরটা দেখো প্যারা চেঞ্জ করে লেখা রয়েছে। নোট বইয়ের লেখক এইসব খটকা বা সংশয় নিরসনের জন্য তার মেজদার উপর নির্ভর করছেন। তার দৃঢ় বিশ্বাস মেজদাকে খুঁচিয়ে তিনি এই প্রশ্নের উত্তর জেনে নিতে পারবেন। 6-এর 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, বলবে কি তোমরাও নোট বই পড়নি, নোট বই পড়লে আর কি কি জানা যাবে?
এর উত্তরটা লিখব, কবি সুকুমার রায়ের লেখা নোটবই কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। ফড়িংয়ের কটা পা, আরশোলা কি কি খায়, আঙুলে আঠা লাগলে আঙুল কেন চটচট করে, কাতুকুতু দিলে গরুর ছটফট করার কারণ কি ইত্যাদি বিষয়গুলি কথক দেখে এবং শিখে নোট বইয়ে লিখেছেন। এছাড়াও জোয়ানের আড়কে ঝাঁঝ, তেজপাতায় তেজ থাকার বা লঙ্কায় ঝাল হওয়ার প্রকৃত রহস্যগুলি নোট বইয়েই জানা সম্ভব। এর বাইরেও নোট বইয়ে পাঠক জেনে নিতে পারবে পেট কামড়ানোর কিংবা নাক ডাকার প্রকৃত কারণ বা পিলে চমকানোর ব্যাখ্যা অথবা দুন্দুভি কার নাম এবং অরণি কাকে বলে। এরপরে এখানে সুকুমার রায়ের একটু জীবনী দেওয়া রয়েছে, এটা তোমরা এখান থেকে পড়ে নেবে। তারপরে 7 নম্বরে দেখো রয়েছে, নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 7-এর 1 নম্বরে রয়েছে, ভালো কোনো কথা শুনলে কবিতার লোকটি কি করে? এর উত্তরে আমরা লিখব, ভালো কোনো কথা শুনলেই কবিতার লোকটি তার নোট বইয়ে চটপট লিখে নেয়। 7-এর 2 নম্বরে রয়েছে, তার শোনা কয়েকটি ভালো কথার নমুনা কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। কবিতায় উল্লিখিত ব্যক্তিটির শোনা ভালো কথার কয়েকটি নমুনা হলো, ফড়িংয়ের কটা ঠ্যাং, আরশোলা কী কী খায়, আঙুলে আঠা দিলে কেন আঙুল চটচট করে এবং কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে। 7-এর 3 নম্বরে রয়েছে, কিলবিল, ছটফট, কটকট, টনটন এগুলো কী ধরনের শব্দ? প্রশ্নে উল্লিখিত শব্দগুলি সবকটিই হলো ধ্বন্যাত্মক শব্দ। 7-এর ধ্বন্যাত্মক শব্দ সম্পর্কে তোমাদের একটু আগেই বলা হলো ধ্বন্যাত্মক শব্দ কোনগুলো হয়। 7-এর 4 নম্বরে রয়েছে, মাথা ঘামানো এই বিশিষ্টার্থক শব্দবন্ধের অর্থ কী? এর উত্তর আমরা লিখব, এই বিশিষ্টার্থক শব্দবন্ধটির অর্থ হলো মস্তিষ্ক ব্যবহার করা, অর্থাৎ বুদ্ধি খাটানো। আমরা বলে থাকি যে অত মাথা ঘামিও না, অর্থাৎ অত মস্তিষ্ক বা বুদ্ধি ব্যবহার করো না। 7-এর 5 নম্বরে রয়েছে, ভালো কোনো প্রশ্ন মনে এলে বক্তা কার সাহায্য নিয়ে সেগুলির উত্তর জেনে নেন? এর উত্তরটা হবে, ভালো কোনো প্রশ্ন মনে এলে বক্তা তার মেজদার সাহায্য নিয়ে সেগুলির উত্তর জেনে নেন। তারপরে 7-এর 6 নম্বরে রয়েছে, মানুষের কাছে নোট বই থাকাকে কি তুমি জরুরি বলে মনে করো? এর উত্তরটা আমরা লিখব, মানুষের কাছে নোট বই থাকা অবশ্যই জরুরি, তাতে দরকারি সমস্ত বিষয়ই সঙ্গে সঙ্গে নোট করে বা লিখে রাখা যায়। 7-এর 7 নম্বর প্রশ্নটা রয়েছে, তুমি যদি নোট বই কাছে রাখো তাতে কী ধরনের তথ্য লিখে রাখবে? উত্তরটা আমরা লিখব, নোট বই কাছে রাখলে তাতে আমার না জানা এবং নতুন নতুন প্রয়োজনীয় তথ্য লিখে রাখব। এরপরে 7-এর 8 নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, জোয়ান শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে আলাদা বাক্য লেখো। এখানে প্রথমে জোয়ান শব্দটিকে আমরা হজমকারক মশলা হিসাবে ব্যবহার করব। তাহলে হজমকারক মশলা এটা দিয়ে আমরা লিখব, খাওয়া দাওয়ার পর একটু জোয়ান খেলে হজমে কোনো গণ্ডগোল হয় না। তারপরে রয়েছে জোয়ান দিয়ে আমরা আরেকটা লিখব বলিষ্ঠ যুবক। শ্যামের মতো বলিষ্ঠ যুবকের কাছে 10 জন পালোয়ানও যেন কিছু নয়। 7-এর 9 নম্বরে রয়েছে আগাগোড়া এমন বিপরীতার্থক শব্দের সমাবেশে তৈরি 5টি শব্দ লেখো। এরকম 5টা শব্দ আমরা লিখতে পারি: রাত দিন, সাদা কালো, সকাল সন্ধে, আলো অন্ধকার, ছেলে মেয়ে, এগুলো। 7-এর 10 নম্বরে রয়েছে কবিতাটিতে কোন কোন পতঙ্গের উল্লেখ আছে। উত্তরে আমরা লিখব কবিতাটিতে ফড়িং এবং আরশোলার উল্লেখ আছে, এগুলো হলো পতঙ্গ। তারপরে 7-এর 11 নম্বরে রয়েছে কবিতায় উত্থাপিত কোন কোন প্রশ্নের উত্তর তুমি জানো। এর উত্তরে আমরা লিখব কবিতায় উল্লিখিত প্রশ্নগুলির মধ্যে ফড়িংয়ের কটা ঠ্যাং এবং ঝাল কেন লঙ্কায়, এর উত্তর আমার জানা। ফড়িংয়ের 6টা ঠ্যাং থাকে আর লঙ্কায় ক্যাপসিসিন রাসায়নিক পদার্থ উপস্থিত থাকায় এটি ঝাল হয়। 7-এর 12 নম্বর যে প্রশ্নটা রয়েছে, কোন প্রশ্নগুলি পড়ে কবিতাটিতে তোমার কবির খেয়ালি মনের কল্পনা বলে মনে হয়েছে। উত্তরটা আমরা লিখব গরুকে কাতুকুতু দিলে গরু কেন ছটফট করে, পিলে চমকায় কেন, সাবান না পটকায় ঝোলাগুড় কিসে দেয়। কথকের মাধ্যমে এই ধরনের প্রশ্নগুলি উত্থাপনের জন্য কবিতাটিকে কবির খেয়ালি মনের কল্পনা বলে মনে হয়েছে। 8 নম্বরে রয়েছে নিচের শব্দগুলির গদ্যরূপ লেখো। এখানে এগুলো কবিতার যে শব্দগুলো দেওয়া রয়েছে এগুলোর গদ্যরূপ লিখতে হবে। প্রথমে রয়েছে তাই, এর গদ্যরূপ হবে তাতে। তারপর রয়েছে মোর, এর গদ্যরূপ হবে আমার। তারপর রয়েছে তেজপাতে, এর গদ্যরূপ হবে তেজপাতায়। তারপরে 9 নম্বরে রয়েছে বিশেষ্যগুলিকে বিশেষণে আর বিশেষণগুলিকে বিশেষ্যে বদলে লেখো। বিশেষ্য বিশেষণ সম্পর্কে এর আগে তোমাদের বলেছি, বারবার বিশেষ্য বিশেষণ এখানে দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে মন, এটা বিশেষ্য শব্দ, বিশেষ্য পদ, এর বিশেষণের রূপ করলে হবে মানসিক। তারপর রয়েছে চটচট, এটা বিশেষ্য, এর বিশেষণের রূপ করলে হবে চটচটে। তারপর রয়েছে জবাব, এই জবাবটাও বিশেষ্য, এর বিশেষণের রূপ করলে হবে জবাবি। তারপর রয়েছে পেট, এটাও বিশেষ্য, এর বিশেষণের রূপ করলে হবে পেটুক। তারপরে 10 নম্বরে রয়েছে নিচের সর্বনামগুলিকে বাক্যে ব্যবহার করো। এখানে কতগুলো সর্বনাম দেওয়া রয়েছে, এগুলিকে বাক্যে ব্যবহার করতে হবে। প্রথমে রয়েছে আমি, আমি আজ সকাল থেকে পড়ছি। তারপর রয়েছে মোর, কাল থেকে মনে মোর লেগে আছে খটকা। তারপর রয়েছে কে, ওই রাস্তা দিয়ে কে যায়। তারপর রয়েছে কার, কার এত সাহস যে এই গ্রামে ঢোকে। তারপর রয়েছে কাকে, কাকে কাল আসতে বলা হয়েছিল। তারপর রয়েছে তোমরা, তোমরা আজ এসো না। তারপর রয়েছে নিজে, নিজের কাজ নিজে করাই ভালো। এইভাবে আমরা এই সর্বনামগুলো বাক্যে ব্যবহার করে লিখতে পারি। তারপরে 11 নম্বরে রয়েছে নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় দুই অংশ সম্প্রসারণ করে লেখো। অর্থাৎ উদ্দেশ্যের আগে কিছুটা অংশ লাগাতে হবে এবং বিধেয়ের আগে কিছুটা অংশ লাগাতে হবে। 11-র 1 নম্বরে রয়েছে ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। এখানে রামা এটা হচ্ছে উদ্দেশ্য, তাহলে এখানে আমরা লিখব ওরে ভাই রামা ছুটে আয় নিয়ে আয় ঝাড় লণ্ঠন। এইভাবে আমরা উদ্দেশ্য আর বিধেয় কিন্তু সম্প্রসারণ করব। 11-র 2 নম্বরে রয়েছে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। তাহলে এটাকে লিখব এই দেখো নোট বই ভরা সব এলোমেলো কিলবিল লেখাতে। 11-র 3 নম্বরে রয়েছে জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। আমার প্রশ্নের জবাবটা জেনে নেব আমার সর্বজ্ঞানী মেজদাকে খুঁচিয়ে। তারপর রয়েছে 11-র 4 নম্বরে ঝাল কেন লঙ্কায়। তাহলে এটা লিখব এত বাপু ঝাল কেন লাল লাল লঙ্কায়। তারপরে 11-র 5 নম্বরে রয়েছে বলবে কি তোমরাও নোট বই পড়নি। এর উদ্দেশ্য আর বিধেয় সম্প্রসারণ করলে হবে তোমরা আর বলবে কি তোমরাও যে এখনকার সব নোট বই পড়নি। তারপর 12 নম্বরে রয়েছে নিম্নরেখ অংশগুলির কারক বিভক্তি নির্ণয় করো। কারক বিভক্তি তোমাদের ব্যাকরণে রয়েছে, কারক সম্পর্কে ভিডিও দেওয়া হবে তোমাদের খুব তাড়াতাড়ি। 12-র 1 নম্বরে রয়েছে, এখানে দেখো এগুলো করে দেওয়া হচ্ছে, তবে কারকটা তোমাদের ডিটেলসে আগে জানতে হবে, তারপর তোমরা এগুলো করতে পারবে। কারকের চ্যাপ্টারটা তোমাদের ব্যাকরণ থেকে আগে ভালো করে শিখতে হবে। এখানে এগুলো করে দেওয়া হচ্ছে। 12-র 1 নম্বরে রয়েছে কাল থেকে মনে মোর লেগে আছে খটকা। এখানে একটুখানি বলে বলে দিচ্ছি আমি, তোমরা এটুকু মনে রাখো, কিন্তু তোমাদের মনে রাখবে যে ব্যাকরণ থেকে আগে তোমাদের কারকটা শিখতেই হবে। তাহলে কাল থেকে, হইতে থেকে চেয়ে হলে অপাদান কারক হয়। এখানে যেহেতু কাল থেকে বলেছে তাই এটা অপাদান কারক হবে। অপাদান কারকের থেকে অনুসর্গ, হইতে থেকে চেয়ে দ্বারা দিয়ে কর্তৃক, এগুলো হচ্ছে অনুসর্গ। 12-র 2 নম্বরে রয়েছে ওরে রামা ছুটে আয়। তাহলে রামা এটা হবে সম্বোধন পদ। কেন সম্বোধন পদ? কারোকে যদি দূর থেকে কোনো কিছু বলে ডাকা হয় যে দাদা কোথায় যাচ্ছেন, এই দাদা দাদা এটা সম্বোধন পদ। কারোকে কোনো কিছু বলে ডাকা হলে সেটা সম্বোধন। তাই এখানে যেহেতু ওরে রামা রামা বলে ডাকা হচ্ছে তাই এটা সম্বোধন পদের শূন্য বিভক্তি, এখানে কোনো বিভক্তি যোগ হয়নি। 12-র 3 নম্বরে রয়েছে পেট কেন কামড়ায় বলো দেখি পারোকে, এটা হবে কর্তৃকারক। তাহলে পেট কামড়ায় কেন, এখানে যে কর্তা, আমরা জানি যে বাক্যের যে কর্তা সেই হচ্ছে কর্তৃকারক হয়, তার সাথে সম্পর্ক হলে ক্রিয়াপদের। কিন্তু এখানে পেট কেন কামড়ায়, পেটটা যদি আমরা বলি কি কামড়ায় তাহলে এটা কর্ম হবে, কিন্তু কর্ম যেহেতু এখানে কর্তা হিসাবে কাজ করছে তাই এটা কর্ম কর্তৃবাচ্যের কর্তা। দেখবে তোমাদের কর্তৃকারকের একটা ভাগ আছে কর্ম কর্তৃবাচ্যের কর্তা, সেখানে কর্ম কর্তা হিসাবে কাজ করে, তাই এটা হবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। তারপরে 12-র 4 নম্বরে রয়েছে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি এ। তাহলে এখানে দাগ রয়েছে আমির তলায়, এটা হবে কর্তৃকারকের শূন্য বিভক্তি, কারণ এখানে আমিই কর্তা, আমিই লিখেছি, এখানে আমির সাথে কোনো বিভক্তি যোগ হয়নি, তাই এটা শূন্য বিভক্তি, এটা কর্তৃকারকের শূন্য বিভক্তি।
12-র 5 নম্বরে রয়েছে এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, এটা অধিকরণ কারকে শূন্য বিভক্তি হবে, এখানে কোনো বিভক্তি যোগ হয়নি দেখা যাচ্ছে। আর যদি কোনো সময় বোঝায়, কোনো কারকের মধ্যে যদি সময় বোঝায় তাহলে সেটা হবে অধিকরণ কারক। এখানে যেহেতু এই বেলা, এটা একটা সময় বোঝাচ্ছে এই বেলাটা, এর জন্য এটা অধিকরণ কারক। দেখো যতটা পারা গেল এখানে তোমাদের আমি খুব সহজ করে অল্প কথায় বুঝিয়ে দিলাম, কিন্তু কারকটা তোমাদের ব্যাকরণ বই থেকে ভালো করে শিখতে হবে। সেখানে অনেক ভাগ রয়েছে, সেই ভাগগুলো তোমাদের শিখতে হবে, তবেই কিন্তু তোমরা এই কারকগুলো পরিষ্কারভাবে করতে পারবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। এই নোট বই যে কবিতাটি, সেই কবিতার হাতে কলম অংশের সমস্ত প্রশ্ন উত্তর এখানে করে দেওয়া হলো। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।